আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাইরা, আজকে আপনাদের কাছে কুরবানীর বর্ণনা এবং বিভিন্ন মসলা মাসাইল নিয়ে একটি ভিডিও নিয়ে আসছি। তো দিনী ভাইরা, এটি কানুনে শরীয়ত থেকে বাংলা আপনাদেরকে রিডিং পড়ে শোনাবো। যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এই ভিডিওতে জাস্ট রিডিং পড়ে আপনাদেরকে পুরো ব্যাপারটি শোনানোর চেষ্টা করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। দেখুন, কুরবানীর বর্ণনা। কুরবানি একটি আর্থিক ইবাদত যেটা সম্পদশালীর উপর ওয়াজিব। নির্দিষ্ট পশু নির্দিষ্ট দিনে আল্লাহর ওয়াস্তে সওয়াবের নিয়তে জবেহ করাটা হচ্ছে কুরবানি। মুসলমান মুকিম নেশাবের অধিকারী আজাদের উপর এটা ওয়াজিব। মাসআলা, যেরকম পুরুষের উপর কুরবানি ওয়াজিব সেরকম মহিলার উপরও ওয়াজিব। দুররুল মুখতার ও অন্যান্য কিতাব। মাসআলা, মুসাফিরের উপর কুরবানি ওয়াজিব নয়, কিন্তু নফল হিসেবে করতে চাইলে করতে পারে, সব পাবে। দুররুল মুখতার অন্যান্য কিতাব। মাসআলা, নেশাবের অধিকারী হওয়া বলতে অতটুকু সম্পদ হওয়া বোঝায় যতটুকু সম্পদ হলে সাদকায়ে ফিতর ওয়াজিব হয়, অর্থাৎ মূল ব্যবহারিক সামগ্রী ব্যতীত 200 দেরহামের মালিক হওয়া। ঠিক আছে, 200 দেরহামের মালিক হতে হবে। এখন 200 দেরহাম মানে 52.5 তোলা চান্দি বা 7.5 ভরি, 7.5 তোলা স্বর্ণ। ওকে, এবার চলে আসুন মাসআলা। যে ব্যক্তি 200 দেরহাম বা 20 দিনারের মালিক বা মূল ব্যবহারিক সামগ্রী ব্যতীত এমন কোনো জিনিসের মালিক যার মূল্য 200 দেরহাম, তাহলে সে ধনী হিসেবে বিবেচ্য, ওর উপর কুরবানি ওয়াজিব। ফতোয়ায়ে আলমগীরি।
এখন চলে আসুন কুরবানির সময় নিয়ে। দেখুন, 10ই জিলহজ্জের সুবহে সাদেক থেকে 12 তারিখের সূর্যাস্ত পর্যন্ত, অর্থাৎ 3 দিন 2 রাত কুরবানির সময়। তবে 10 তারিখ সবচেয়ে আফজাল, মানে ভালো। এরপর 11 তারিখ, তারপর 12 তারিখ। তারপর দেখুন মাসআলা, শহরে ঈদের নামাজের পর কুরবানি করা শর্ত, আর মফস্বলে যেহেতু ঈদের নামাজ নেই সেহেতু সুবহে সাদেক থেকে কুরবানি করতে পারে। তারপরে দেখুন মাসআলা, কুরবানির সময় কুরবানি করা আবশ্যক। সেই পরিমাণ মূল্য বা সেই পরিমাণ মূল্যের পশু সদকা করে দিলে ওয়াজিব আদায় হবে না। ফতোয়ায়ে আলমগীরি। মাসআলা, কুরবানির দিন অতিবাহিত হওয়ার পর কুরবানি বাদ পড়ে গেল, এখন আর কুরবানি হবে না। যদি কোনো পশু কুরবানির জন্য ক্রয় করে থাকে তাহলে সেটা সাদকা করে দিবে, অন্যথায় একটি ছাগলের মূল্য সাদকা করে দিবে। রদ্দুল মুহতার আলমগীরি। যদি কুরবানির শর্তসমূহ পাওয়া যায় যা উপরে বর্ণিত হয়েছে, তাহলে একটি ছাগল বা ভেড়া জবেহ করা অথবা উট, গরু বা মহিষের 7 ভাগের 1 ভাগ ওয়াজিব, এর থেকে কম হতে পারে না। এমনকি যদি কোনো অংশীদারের অংশ 1 সপ্তাংশ থেকে কম হয় তাহলে কারো কুরবানি শুদ্ধ হবে না। তবে 7 জন থেকে যদি কম অংশীদার হয় এবং অংশ কম বেশি হয় কিন্তু কারো অংশ 1 সপ্তাংশ থেকে কম না হয় তাহলে জায়েজ। কুরবানিতে সকল অংশীদারের নিয়ত সব অর্জনের হওয়া চাই, কেবল মাংস খাওয়ার নিয়ত যেন না হয়। সুতরাং আকিকাকারীও অংশীদার হতে পারে, কারণ আকিকাতেও সব অর্জনের নিয়ত হয়ে থাকে। এখন চলে আসুন কুরবানির নিয়ম। দেখুন, কুরবানির পশু জবেহ করার আগে শেষ পানি পান করাবেন, আগে থেকেই ছুরি ধারালো করে নেবেন, তবে পশুর সামনে নয়। পশুকে বাম পাশ করে শোয়াবেন যেন কিবলার দিকে মুখ হয়, এবং জবেহকারী স্বীয় ডান পা ওটার রানের উপর রেখে ধারালো ছুরি দ্বারা তাড়াতাড়ি জবেহ করে দিবেন এবং জবেহের আগে এ দোয়াটি পড়ে নেবেন।
জবেহের আগে এই দোয়াটি পড়ে নেবেন। কি? ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফাউ ওয়ামা আনা মিনাল মুশরিকিন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহুম্মা লাকা ওয়া মিনকা বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই দোয়াটি আপনারা পড়ে নেবেন জবেহ করার পূর্বে। দোয়া শেষ হবার সাথে সাথে ছুরি চালিয়ে দিবেন। কুরবানি নিজের পক্ষ থেকে হলে জবেহ করার সময় এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি কামা তাকাব্বালতা মিন খলিলিকা ইব্রাহিমা আলাইহিস সালাম ওয়া হাবিবিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবেহের সময় রগ চারটি কেটে দিবেন বা কমপক্ষে তিনটি কাটবেন, এর থেকে অধিক কাটবেন না, যেন ছুরি হাড় পর্যন্ত পৌঁছে না যায়, কারণ এটা অনর্থক কষ্ট দেয়। ঠান্ডা হওয়ার পর পা কাটবেন এবং চামড়া ছড়াবেন। যদি অন্যের পক্ষ থেকে জবেহ করা হয় তাহলে মিন্নি এর স্থলে মিন ফুলানিন মানে অমুকের নামে নাম দিবেন, বলবেন। আর যদি অংশীদারি পশু হয়, যেমন গরু, উট, মহিষ, তখন অমুকের জায়গায় সকল অংশীদারের নাম বলবেন। অর্থাৎ এই জায়গায় আল্লাহুম্মা তাকাব্বাল, এই যে মিন ফুলানিন মানে মিন বলে যদি নিজের পক্ষ থেকে হয় তাহলে মিন বলে আপনার নামটা বলবেন, আর যদি অংশীদারি হয় তাহলে মিন আব্দুর রহমান বা আব্দুর রহিম, এইভাবে 7 জনের নাম বলবেন। তারপরে কামা তাকাব্বালতা মিন খলিলিকা ইব্রাহিমা আলাইহিস সালাম ওয়া হাবিবিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে পড়বেন। তারপরে দেখুন, যদি অন্যের দ্বারা জবেহ করানো হয় তাহলে নিজেও উপস্থিত থাকা উত্তম। মাংস চামড়া, যদি অংশীদারি পশু হয় তাহলে মাংস যেন ওজন করে ভাগ করা হয়, আন্দাজ করে যেন বন্টন করা না হয়। কারণ যদি কারো কাছ কারো কাছে বেশি যায় তাহলে সে মাফ করে দিলেও জায়েজ হবে না, কারণ সেটা শরীয়তের হক। রদ্দুল মুহতার ও বাহারে শরিয়ত। অতঃপর নিজের ভাগকে পুনরায় তিন ভাগ করে এক ভাগ ফকিরদেরকে, এক ভাগ বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দিবে এবং এক ভাগ নিজের পরিবার পরিজনের জন্য রাখবে, নিজেও খাবে এবং ছেলে মেয়েদেরও খাওয়াবে। যদি পরিবারের লোক সংখ্যা বেশি হয় তাহলে সম্পূর্ণ ঘরের জন্য রেখে দেওয়া যায়, আবার সম্পূর্ণ সদকা করে দিতে চাইলেও দেওয়া যায়, যদিও বা এক ভাগ নিজের জন্য রাখা উত্তম। তারপরে কি বলছে দেখুন, মৃত ব্যক্তির নামে কুরবানি দেওয়া হলে সেটার মাংসেরও একই হুকুম। অবশ্য মৃত ব্যক্তি যদি ওসিয়ত করে যায় যে ওর পক্ষ থেকে যেন কুরবানি দেওয়া হয়, তাহলে এ অবস্থায় যেন সম্পূর্ণ মাংস সাদকা করে দেওয়া হয়। তারপরে কি বলছে দেখুন, কুরবানি যদি মৃত ব্যক্তির হয় তাহলে এর মাংস নিজেও খেতে পারে না এবং ধনীদেরকেও খাওয়াতে পারে না, বরং একে সাদকা করে দেওয়া ওয়াজিব। তারপরে দেখুন, ঈদুল আজহার দিন কুরবানিকারী যেন সবার আগে কুরবানি মাংস খায়, এটা মুস্তাহাব। তারপরে দেখুন, কুরবানির মাংস যেন কাফিরকে দেওয়া না হয়, কারণ এখানকার কাফিরগণ হচ্ছে আশ্রয়প্রাপ্ত। মাসআলা, চামড়া ভুঁড়ি, চামড়া ভুঁড়ি, রশি, হাড় ইত্যাদি যেন সাদকা করে দেওয়া হয়। চামড়া ইচ্ছে করলে নিজের কাজেও লাগানো যায়, যেমন মুশক, জায়নামাজ, বিছানা ইত্যাদি বানানো যায়, কিন্তু বিক্রি করে এর মূল্য নিজের কাজে লাগানো না জায়েজ। যদি বিক্রি করা হয় তাহলে এর মূল্য সাদকা করে দেওয়া অজীব। মাসআলা, আজকাল প্রায় লোক চামড়া মাদ্রাসায় দিয়ে দেয়, এটা জায়েজ। যদি মাদ্রাসায় দেওয়ার নিয়তে চামড়া বিক্রি করে, এর মূল্য মাদ্রাসায় দিয়ে দেয়, তাও জায়েজ আছে। আলমগীরি বাহারে শরিয়াত।
কুরবানির মাংস বা চামড়া কসাই বা জবেহকারীকে পারিশ্রমিক হিসেবে দেওয়া যায় না। অবশ্য আত্মীয় স্বজনের মতো হাদিয়া হিসাবে ভাগ দিতে চাইলে দেওয়া যায়, তবে যেন পারিশ্রমিকের অন্তর্ভুক্ত মনে করা না হয়। মাসআলা, অনেক জায়গায় কুরবানির চামড়া মসজিদের ইমামকে দিয়ে দেওয়া হয়। যদি বেতন হিসাবে দিয়ে দেওয়া না হয় বরং সাহায্য হিসাবে দেওয়া হয় তাহলে কোনো ক্ষতি নেই। বাহারে শরিয়াত। পশু, কুরবানির পশু কেমন হবে? উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, নর, মাদি বা খাসি হোক, সবের দ্বারা কুরবানি হতে পারে। বন্য পশু যেমন হরিণ, নীল গরু বা বন্য গরু ইত্যাদি কুরবানি হতে পারে না। মাসআলা, দুম্বা ভেড়ার অন্তর্ভুক্ত। মাসআলা, উট 5 বছর, গরু ও মহিষ 2 বছর, ভেড়া ছাগল 1 বছর বয়স বা এর অধিক হতে হবে। এর থেকে কম বয়সের নাজায়েজ। তবে দুম্বা বা ভেড়ার 6 মাস বয়সের বাচ্চা যদি এতটুকু বড় হয় যে দূর থেকে দেখলে 1 বছর বয়সের মনে হয়, তাহলে সেটার কুরবানি জায়েজ। কুরবানির পশু মোটা তাজা ও এবং ভালো হওয়া চাই, দোষ ত্রুটি মুক্ত হওয়া চাই। যৎসামান্য দোষ ত্রুটি থাকলে কুরবানি হয়ে যাবে, তবে মাকরু হবে। আর যদি দোষ ত্রুটি বড় আকারের হয় তাহলে কুরবানি হবেই না। মাসআলা, জন্মগত শিংবিহীন হলে জায়েজ আছে। অবশ্য যদি শিং ছিল কিন্তু ভেঙে গেছে তাহলে মজ্জা সহ ভেঙে গেলে না জায়েজ, আর এর থেকে কম ভাঙলে জায়েজ। মাসআলা, অন্ধ, কানা, খোড়া, কানকাটা, লেজ কাটা, দাঁতহীন, ঠোঁট কাটা, নাক কাটা, জন্মগত কানবিহীন, রোগা, খিজরা জাতীয়, আবর্জনা ভোজি ইত্যাদি দোষযুক্ত পশুর দ্বারা কুরবানি জায়েজ নেই। মাসআলা, রোগ যদি মামুলি হয় বা খোড়াটা যদি সামান্য হয়, কুরবানির জায়গা পর্যন্ত যেতে পারে, বা নাক, কান, লেজ 1/3 থেকে কম কাটা হয় তাহলে কুরবানি জায়েজ। মাসআলা, কুরবানি করার সময় পশু লাফালাফি করল এবং এর ফলে আহত হলে অর্থাৎ দোষযুক্ত হলে কোনো ক্ষতি নেই। মাসআলা, কুরবানি করার পর পেটে জীবিত বাচ্চা দেখা গেল, তাহলে সেটাকেও জবেহ করে দিবে এবং কাজে লাগাতে পারবে। আর যদি মৃত হয় তাহলে ফেলে দিবে। মাসআলা, ক্রয় করার পর কুরবানির আগে পশু বাচ্চা প্রসব করল, ক্রয় করার পর কুরবানির আগে পশু বাচ্চা প্রসব করলো, তাহলে সেটাও জবেহ করে দিবে। আর যদি বিক্রি করে ফেলা হয় তাহলে এর মূল্য যেন সাদকা করে দেওয়া হয়। আর যদি কুরবানির সময়ের মধ্যে জবেহ করা না হয় তাহলে জীবিত সাদকা করে দেবে। ফায়দা, আমাদের প্রিয় আকা ও মাওলা হজরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সার্বজনীন মেহেরবানি দেখুন, তিনি স্বয়ং তিনার মৃত উম্মতের পক্ষ থেকে কুরবানি করেছেন এবং সেই সময়ও উম্মতের কথা স্মরণ রেখেছেন। তাই এটা বড় সৌভাগ্যের বিষয় হবে, যার পক্ষে সম্ভব সে যেন হুজুরের নামে কুরবানি করে। বাহারে শরীয়ত। তো প্রিয় দিনী ভাইয়েরা, কানুনে শরীয়ত প্রথম খণ্ডে কুরবানি সম্পর্কে যে মসলা মাসাইল এবং আলোচনা করা হয়েছে সেই কিতাব থেকে আপনাদের শেয়ার করার চেষ্টা করলাম। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। বুঝতে কোনো অসুবিধা হলে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।